খুব অসভ্য ছেলে, এত শোয়ার জায়গা, ঘরের মধ্যেই ঢুকে শোবে ও খাটের মধ্যে।
দাও না রে বাবা, বলছি দাও।
আজকে যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল manasa Pujo. সকালবেলা ঘুম থেকে উঠে আমি আর মা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম পায়রাডাঙ্গা যাব বলে। তখন নৈহাটি স্টেশনে আমি এসেছি 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাটতে, আর ওই যে দূরে 3 নম্বর প্ল্যাটফর্মে মাকে দেখা যাচ্ছে সবুজ শাড়ি পরে। হয়তো আমাকেই ফোন করার চেষ্টা করছিল। পায়রাডাঙ্গায় আমার মায়ের মামা বাড়ি, তো সেই হিসেবে আমারও মামা বাড়ি। মামা বাড়িতে মনসা মন্দির আছে, বড় করে manasa Pujo হয়। আজকে সেই পুজোর উদ্দেশ্যে কিন্তু যাওয়া। বেশ কয়েক বছর পুজোয় মামাবাড়িতে যাওয়া হয়নি, প্রায় 6-7 বছরেরও বেশি সময় হয়ে গেছে পুজোয় যাইনি। 2021 সালে মামার বিয়ের সময় গিয়েছিলাম, তারপর আবার এই
এইটা খেজুরতলা, তাই তো? হ্যাঁ হ্যাঁ, খেজুরতলাকে তেঁতুলতলা বলে ফেলেছি।
এই রাস্তাটার ঘর তো আমিও চিনি।
এটা তো ঠিক হয়েছে।
আর ওটা দিয়ে গেলে নেতাজি মোড় বলতে হবে, নেতাজি মোড়।
হ্যাঁ হ্যাঁ, এটা বড় মামার বাড়ি, বড় দাদুর বাড়ি। এখানে বেদিটা হয়েছে দাদু দিদা সমাধি দিয়েছিল, এখানে পুড়িয়েছিল আর কি।
আচ্ছা আচ্ছা।
এখানে মানে ওর আগে তো গঙ্গা টঙ্গা হতো না, সবাই বাড়ি বাড়ির মধ্যে করতো।
পায়রাডাঙ্গায় তো সবার বাড়িতে বাড়িতেই manasa Pujo হয়। আমি চলে এসেছি 5-6 বছর পর মামা বাড়ির মনসা পুজো।
ওই যে গান বাজছে। পায়রাডাঙ্গা স্টেশনে নেমে একটা টোটো করেই মামা বাড়ি চলে যাওয়া যায়। দাদুর নাম বললেই মোটামুটি সবাই এক ডাকে চেনে। ঢুকতে না ঢুকতেই দেখো গেটে কে দাঁড়িয়ে আছে। আরও একজন কিন্তু এরকম আছে। আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ মামা বাড়িতে এত জোরে জোরে গান বাজছিল কিছুই তোমরা শুনতে পাবে না। এর পরের যে ক্লিপগুলো দেখবে সেখানে কিন্তু দেখতে পাবে, শুনতে পাবে যে কত জোরে জোরে বক্স বাজছিল। কপিরাইটেরও একটা ব্যাপার থাকে। বাড়িতে ঢোকার পরেই আমি সোজা দোতলায় চলে গিয়েছিলাম, আর ওই যে মা বাড়িতে ফোন করে জানাচ্ছে। এখানে আমি দেখলাম যে এখানে আমাকে নিজেকে দেখা যাচ্ছে, তাই একটা ছোট ভিডিও করে নিয়েছিলাম।
ও, বাইরে এত গান বাজছিল কিচ্ছু শোনা যাচ্ছিল না, তো আমি জানি না আবার রিপিট করতে হবে কিনা। তো মামা বাড়িতে এলাম প্রায় 4-5 বছর পর। আর পুজোর সময় এলাম বোধহয় অনেক বছর পর, 6-7 বছরেরও বেশি হয়ে গেছে যে পুজোর সময় আসা হয় না। গত বছর, তার আগের বছর তো অফিসের জন্য ছুটি পেতাম না, তখন আসা হয়নি। তার আগে ইন্টার্নশিপ থাকতো, তখন আসা হয়নি। আর বাড়িতেও এটা ওটা পরিবেশ পরিস্থিতির কারণে আসা হয় না। আর সকালবেলা এসে সন্ধ্যাবেলা চলে যাবো, ওটা খুব একটা হেক্টিক ব্যাপার, মানে মজাটা কম হয়। মানে আগের দিন এসে থাকলে ঠাকুর আনতে যাওয়া, পরের দিন সারাদিন, তারপরের দিন দুদিন তিন দিনের প্ল্যান থাকলে তাহলে সেটা আর কি পুষিয়ে যায়। তা আমার মামা বাড়ি পায়রাডাঙ্গাতে, আর এখানে তো মন্দির আছে, মনসা মন্দির আছে, ওখানে পুজো হয়। আর এখানে বেশিরভাগ বাড়িতেই না এরকম মানে পুজো হয়, manasa Pujo হয় বেশিরভাগ বাড়িতে। তো হাতটা ব্যথা হয়ে গেছে বাবা।
তো এখন হচ্ছে জামাটা আর কি মানে মোটামুটি তো ভিজে গেছে হালকা হালকা জামা প্যান্টটা, তো এটা চেঞ্জ করবো। একটা অন্য জামা নিয়ে এসেছিলাম, তো সেটা আর কি পরবো। এখানে দুটো একটা কুকুর আছে, রংকি আর টুবলু। এসেই তো আমাকে একটু শুকে টুকে দেখে নিচ্ছে যে না এই তো চেনা মাল, একে চিনি। আচ্ছা ঠিক আছে। আর দুই মামার দুই ছেলে আছে, আর মামি তো আছে, মামুনি আছে, মানি আছে, আর অনেক লোক মামা বাড়িতে। কত বিড়াল আছে, মানে কুকুর বিড়াল ভর্তি। মামা বাড়িতে তো আগে প্রচুর বিড়াল ছিল, প্রচুর কুকুর ছিল, এখন সেটা কি কমেছে আর কি সংখ্যাটা। তো আর কি আজকে সারাদিন অনেক মজা হবে, অনেক মজা। যখন মামার বিয়ে হয়েছিল, রাজা মামার বিয়ে হয়েছিল, মানে ছোটো মামার বিয়ে হয়েছিল, তখন এই ঘরেই আমরা থাকতাম, গল্প করতাম, ঘুমাতাম। একটা বড় মামার ঘরে, ওখানে এসেই আর কি বসেছি। ওপরে ছাদটাও খুব সুন্দর, খুব সুন্দর। যাবো ঘুরতে। আর পাশে একটুখানি বাগান টাগান রয়েছে, ওখানে দেখবো। কতটা কতটা কিছু ভিডিও করবো আমি জানি না, ঘুরে বেরিয়ে গল্প করে সময় কেটে যাচ্ছে সারাদিন। এখনো পুজোতে বসেনি আর কি, এখন কটা বাজে ঘড়ি কই, ঘড়ি কোথায় কে জানে, ঘড়ি কই, 11:30 11:45 বোধহয় বাজে। এখনো পুজোতে বসেনি, ঠাকুরমশাই আসবে তারপর পুজো হবে। প্রিপারেশন চলছে।
বাড়িতে এসে যখন ভিডিওটা দেখছি তখন দেখলাম যে ফ্যানের আওয়াজে আমার কথা পরিষ্কারভাবে শোনাই যায়নি। জেনারেলি আমি ভয়েস ওভার দেওয়ার সময় বা ভিডিও করার সময় ফ্যান বন্ধ করেই করি, যাতে কথাগুলো পরিষ্কারভাবে শোনা যায়। যাই হোক, হয়ে গেছে, কি করা যাবে। বাড়ি এসে ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করে তারপরেই সোজা চলে এসেছিলাম গঙ্গায়। ওই যে বড় মামা গঙ্গায়, আর বড় মামার ছেলে বড় মামার কোলে, পাশের বাড়ির আরও দুজন, বড় মামার বউ মানে আমার মামুনি, আর আমি আর মা চলে এসেছিলাম গঙ্গায়। ওরা গঙ্গায় স্নান করলো, তারপরে বাড়িতে গিয়ে রেডি হয়ে পুজোয় বসবে। ওই যে ওর কিন্তু সর্দি লেগেছিল, তারপরেও দেখো জলে নামার জন্য কি ব্যস্ত।
দাও না রে বাবা, বলছি দাও।
ড্রেস চেঞ্জ করে ফেলেছি, গঙ্গায় তো গেছিলাম, এই জামাটা পরে গেছিলাম গঙ্গায়। তারপর এখন বাড়ি এলাম। বাড়িতে এসে এখন একটু ছাদে যাই, চলো। ব্যালকনিটাও আসলে বন্ধ, এখন কাজকর্ম চলছে, বাচ্চা কাচ্চা রয়েছে বাড়িতে, সেই জন্য ব্যালকনিটা বন্ধ করে রেখেছে। ছাদেই সব আর কি খাওয়া দাওয়া হয়, যখনই কোনো অনুষ্ঠান হয় এই ছাদেই আমাদের খাওয়া দাওয়া সব। ওপরে আরও একটা ওই ছোটো ছাদ মতন আছে। আর এই সাইডটা দিয়ে এটা আর কি ছোট একটা ছাদ, নিচে ওই জায়গাটা দেখা যাচ্ছে ছাদের মতো, ওটা মন্দির। যেদিকেই তাকাবে সেই দিকেই জঙ্গল, গাছপালা। এটা আম গাছ,
ওই যে ছাদের ওই কোনাটা পুরোটাই গাছপালা সব ভর্তি। মামা বাড়ি মানেই গাছপালা, পায়রাডাঙ্গা মানেই আর কি গাছপালা, মানে প্রচুর গাছপালা, ফাঁকা জায়গা। আগে তো খুব মজা হতো যখন ছোটবেলায় এসে থাকতাম, পুরো মাটির বাড়ি, মাটির উঠোন, মন্দির, সব ভাই বোন, সব মাসি পিসি এরা সবাই মিলে, মামা মামি সবাই মিলে এখানে বসা হতো, গল্প করা হতো। ওইটা একটা আলাদা আলাদা লেভেলের মজা ছিল। তারপর এখনও মজা হয়, বাট হ্যাঁ আমি তো এলামই কত বছর পরে। তখন সব ভাই বোনেরা এরা ওরা সবাই নিজের নিজের মতন ব্যস্ত হয়ে গেছে লাইফে। তো এই ভাবলাম যখন এসেছি একটা ভিডিও করে রাখি, পরের বছর আবার পুজো আসতে পারবো কিনা জানি না, এই ভিডিওগুলোই দেখবো। ভাইয়ের সাথে তো মানে দুই ভাইয়ের সাথে তো আর কি ভিডিও করাই হয়নি, এত ছোট ওরা, 1 বছর 1.5 বছর এরকম। আর রন্টি টুবলু আছে কুকুর, ওই যে কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে, রন্টি টুবলু আছে কুকুর, ওদের সাথে ভিডিও নিয়ে একজনকে বোধহয় দেখিয়েছিলাম, তো ওরাও ঘুরে বেড়াচ্ছে এই ওই। তো চলো নিচে যাই। আগে তো এত vlog টক করতাম না, যখন মামাদের বিয়ে হয়েছে তখন তাহলে ভালো মতন দেখাতে পারতাম। যখন সেই 4-5 দিন মতন এখানে এসেছিলাম তখন যদি vlog করতাম তখন তাহলে দেখতে পেতাম কত আর কত মজা হয় এই পায়রাডাঙ্গা এলে। তো যাই হোক, ঠিক আছে। এটা কার ছবি? এটা এটা রন্টি আর এটা টুবলু, দুজনে ঘুমাচ্ছে, চমড়া ঘুমায়। এটা কাকে দেখা যাচ্ছে?
ওই দেখ,
এটা কাকে দেখা যাচ্ছে? কাকে দেখা যাচ্ছে?
কে ওটা?
পাপার গুটা চালাবো এবার। চল, এটা কে? এটা এটা কে? ও বাবা, এটা কে?
ওই দেখ, কে কে দেখ।
এই দে, এই দে, এই দে, এই দে। আমার মনে হয় কি এইখানে একটা টুপি পরলে খুব ভালো লাগবে। হ্যাঁ এইখানটাতে, হ্যাঁ হ্যাঁ। আমি নাম ভুলে যাই, রন্টি বা টুবলুর মধ্যে এটা একটা। আর ওই যে এইখানে আরেকজন বসে আছে, ওই যে দরজার ওখানে। বাড়িতে আসার পর একটু আমাকে শুকে টুকে দেখলো, ব্যাস। রন্টি টুবলু কিন্তু ভীষণ শান্ত দুজনেই, কোনো চিৎকার চেঁচামেচি ঝুট ঝামেলা কিচ্ছু নেই। নতুন লোকজন দেখলে একটু শুকে দেখে, ব্যাস, তারপর সারাদিন চিল একদম। সারাদিন খাবে দাবে, ঘোরাঘুরি করবে আর ঘুমাবে। নিচে এসে দেখি যে মোটামুটিভাবে পুজোর কাজ ভালোই এগোচ্ছে। নিচে পুজোয় বসেছে, আমি এখন ওপরে এলাম। এই জায়গাটা আমার সব থেকে ফেভারিট জায়গা। এইখানে এত সুন্দর একটা বড় বড় জানলা আছে, পিছনে বাগান দেখা যায়, আর এই জায়গাটা তো পুরোটা ফাঁকা। আর এখানে কি পুরোটা ফাঁকা জায়গা। এইখানেই আমরা বসে বসে মামার বিয়ের সময়, ছোট মামার বিয়ের সময় এখানে বসে বসে তত্ত্ব সাজিয়েছিলাম। এখানে সব তত্ত্ব এই ঘরেই সাজানো হয়েছিল। অনেকে এখানে শুয়েও ছিল বিয়ে বাড়ির সময়, যেমন হয় আর কি, প্রচুর লোকজন আসে, তারা এক একটা জায়গায় বিছানা টিছানা করে ঘুমানো হয় একসাথে। ওটাই তো মজা সবসময় বিয়ে বাড়ি। পিছনে হচ্ছে এই যে বাগান, আছে ফিরে যাই, লাল লাল আসছে দেখতে।
আমাকে তোলার দরকার নেই।
আর তোমার হাত দেখা যাচ্ছে খালি।
হ্যাঁ ঠিক আছে, আর এখন ঝমকে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও খা
এই ক্লিপসটাও পাঠিয়ে দেবো। হ্যাঁ, আরে তুই মা খুলে ফেললি কেন রে?
খাও।
সারা গায়ে পড়বে।
রোজ এরকম ভাবে খাওয়া বলো?
মাংস ভাত হলে পরে খেয়ে নেবে।
মাংস ভাত হলে এমনি এমনি খেয়ে নেয়
এ তো তো খেতে চাই রে, বায়না আছে, ওই বলে বলে, হ্যাঁ বলে বলে খাওয়াতে হয়।
টুবলুর। আর বিড়ালগুলো
বিড়ালগুলো দুধ ভাত দিয়ে আজকের মাছ ফাছ কিছু করিনি, ওই দুধ দিয়েই আজকে দিচ্ছি, যা খাবে খাবে আজকে একটা দিন।
আগে তো সে না না না, আগে অনেকগুলো বিড়াল, একটা তো পুরো কালো কুচকুচি বিড়াল ছিল।
ক্যাডবেরি মরে গেছে, ঠান্ডা হয়ে, ঠান্ডাতে খুব অসভ্য ছিল।
হ্যাঁ মরে গেছে না?
এত শোয়ার জায়গা, ঘরের মধ্যেই ঢুকে শোবে ও খাটের মধ্যে, আর সব দিক বন্ধ ছিল, আর সারা রাত ঢেকে ঢেকে।
হ্যাঁ। ওদেরকে খাইয়ে তারপর আবার নতুন শাড়ি পরে মামুনি যাবে পুজোর ওখানে। এই ঘরে ড্রয়িং রুমে সিসি ক্যামেরা থাকায় সুবিধা, কোথায় কি হচ্ছে দেখে নেওয়া যায়, দৌড়াদৌড়ি করতে হয় না। তারপর পুজোর জায়গায় এসে দেখি ছোটো মামার ছেলে ওখানে রয়েছে। 1 বছর 2-3 মাস মাত্র ওর বয়স। প্রথমে তো খুব কাঁদছিল এত লোক দেখে, আসতেই চাইছিল না কোলে। তারপরে ঠিক পটিয়ে পাটিয়ে কোলে নিয়ে নিয়েছে। এখন দেখো কেমন চুপ করে রয়েছে আর পুজো দেখছে। এখন চলছে বলির প্রস্তুতি। আগে কিন্তু এখানে পাঠা বলি হতো, গোটা গ্রামের সবাই চলে আসতো পুজো দেখতে, বলি দেখতে। শুধু শুধু একটা নিরীহ প্রাণীকে বলি দেওয়াটা খুবই খারাপ ব্যাপার ছিল, তারপর সেটাকে উঠিয়ে দেওয়া হয়। এখন একটা কলা, চাল কুমড়ো আর আখকেই বলি দেওয়া হয় নিয়ম রক্ষার জন্য।
এখানে অঞ্জলি হচ্ছে এখন, আর ওইখানে লোকজন কিছু বসে আছে। এখানে আমার মা এজ ইউজুয়াল বাবা করছে। আর এইখানে হচ্ছে রন্টি টুবলু বসে পুজো হচ্ছে, আর ওরা থাকবে না তাই হয়। এই যে নিচে রন্টি, ওপরে টুবলু, আর বিড়ালের দল বাইরে ঘুরে বেড়াচ্ছে। আর এই হচ্ছে বাইরের এই মেন গেটটা, দূরে দেখা যাচ্ছে বাড়িটা। আর এখানে পুরোটা জঙ্গল, এই কচু বন্টন হয়ে গেছে পুরোটা। ওইখানেও মামা বাড়ির আর একটা ঘর আছে, ওই এটাই পুরোটাই মামা বাড়ি আর কি। তো এইখানে মা যেখানে যাচ্ছে এই পাশের রাস্তাটা দিয়ে যেতে হয়। আর এই যে বাড়িটা দেখা যাচ্ছে, এই যে এইখান দিয়ে যে বাড়িটা দেখা যাচ্ছে এইখানটাতে, এইটা হচ্ছে বড় দাদুর বাড়ি। ওটা ছোট দাদুর বাড়ি ছিল, এটা বড় দাদুর বাড়ি। মেজো দাদু আর কি মারা গিয়েছে। এই যে এইখানটাতে এখন সব পাল্টে গেছে, মানে আগে যা যেরকম যেরকম আমরা মামা বাড়ি দাদু বাড়ি দেখে এসেছি, সব পাল্টে গেছে এখন, সব চেঞ্জ হয়ে গেছে। মানে হঠাৎ কেউ যদি 10 বছর পর এসে থাকে সে চিনতেই পারবে না। আবার বলো।
অনেকদিন আগে যখন মারা গেছে দাদু, আমাদের তো দাদু দিদা, আমরা তো দেখিনি, তখন অনেক দূরে তো গঙ্গা নদী পোড়ানোর জন্য মানে দাহ করার জন্য নিয়ে যাওয়া যেত না।
হুম হুম, এগিয়ে যাও একটু।
দাহ করার জন্য নিয়ে যাওয়া যেত না অনেক দূরে, সবাই তখন নিজের নিজের মা বাবাকে নিজেদের জায়গাতেই রাখতো।
হুম
বেশিরভাগ যারা মনে করতো শ্রদ্ধার সঙ্গে নিজেদের জায়গায় রাখতো। ওই প্রান্ত থেকে জমিটা এই প্রান্ত, তাই এখানটা দাদুকে দিদাকে পাশাপাশি যখন দাহ করা হয়েছিল, তাই এটা হচ্ছে এটা স্মৃতিসৌধ করে রাখতো।
হুম।
মা বাবা এখানে আছে।
দাদু দিদা মানে কি, যে মানে বড় দাদুদেরও মা বাবা,
হ্যাঁ, আমার মায়ের জ্যাঠা জেঠি,
তো দিদনের জ্যাঠা জেঠি।
দিদনের জ্যাঠার বাড়ি এটা,
হ্যাঁ
দিদনের জ্যাঠার বাড়ি এটা।
আমি আর মা যখন ঘুরে বেরিয়ে বাড়িতে এলাম তখন দেখি অঞ্জলি হয়ে পুজো হয়ে গিয়েছে। ছোট মামা, ছোট মামার ছেলে, মানি, মামনি সবাই মন্দিরে বসে আছে এখন, ছবি তুলছে, ভিডিও করছে। এগুলোই তো স্মৃতি।
বিকালের দিকে একটু সাজুগুজু করবো।
হ্যাঁ, সন্ধ্যার দিকে। কিন্তু আমরা তো বেরিয়ে যাবো আগে, থাকা হবে না।
কেন বেরাবে?
কটায় বেরোবো ঠিক নেই, দেখি কি বলে কটায়। এটা এটা আমার মামনি, তুমিও চলে আসো।
না ও তুলুক, এটা আমার মামি।
হ্যাঁ, আর এই যে দেখি দেখি দেখি, এই এখানে কিন্তু কেন্ন ঘুরছে।
ওকেই তোল।
মন্দিরের দুই ধারে দুইজন যে শাড়ি ধরে দাঁড়িয়েছিল, সেই সময় আসলে মাকে ভোগ নিবেদন করা হচ্ছিল। ভোগ নিবেদনের সময় নাকি মায়ের মুখ দেখতে নেই, মায়ের দিকে তাকাতে নেই। ভোগ নিবেদনের পর আরতিও করা হয়ে গিয়েছে। এখন শুরু হচ্ছে যজ্ঞের প্রস্তুতি।
দুপুরে যখন খেয়েছিলাম তখন ফোনটা ঘরে ছিল বলে আর ভিডিও করা হয়নি। এখন পুজোর ভোগের প্রসাদ খাচ্ছি। লুচি, সুজি, খিচুড়ি, আলুর দম, পায়েস অর্ধেক খাওয়ার পরে মনে পড়েছে যে ভিডিও করাই হয়নি। আর ওই যে রন্টি টুবলু এখনও ঘুমাচ্ছে।
আজকের মতো পুজো এখানেই তো কমপ্লিট। রাতে থাকার খুব ইচ্ছে ছিল, যেহেতু কোনো প্ল্যান করে আসিনি তো সেটা তো সম্ভব না, রাতে অনেক মজা হয়। তো ঠিক আছে, আমি বলে গেছি যে দুর্গাপুজোর পরে আমি এসে 2-3 দিন এসে থাকবো। তো ঠিক আছে, এখন ট্রেনে ওঠা তাড়া আছে। এই যে মা আবার ফোন করছে ভিডিও করতে করতে।
এই ক্লিপটাতে এত জোরে গান বাজছিল যে আমার কথা তোমরা কিচ্ছু শুনতে পেতে না, তাই অগত্যা ভয়েস ওভার। বাড়ি থেকে বেরোনোর পর কিন্তু ভিডিও করার কোনো উপায়ই ছিল না। রাতে যেহেতু ওখানে থাকবো না, তাই সব খাবার একসাথে ব্যাগে ভরে আমাদের হাতে ধরিয়ে দিয়েছিল ছোটদি ভাই। ওই বড় বড় ব্যাগ নিয়ে কি আর ভিডিও করা যায়? এখন আমি টোটোতে বসে ব্যাগ নিচে রেখে ভিডিও করছি। আজকে সারাদিনটা খুব মজা হলো, আরও মজা হতো যদি রাতে থাকতে পারতাম। ঠিক আছে, পরের বার গিয়ে আরও ভালো করে ভিডিও করব। আপাতত বলো যে এই ভিডিওটা কেমন লাগলো, সত্যি কথা বলবে কিন্তু।